হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। যারা ফেসবুকে নিয়মিত কাজ করেন তারা অবশ্যই জানেন যে ফেসবুকে এই 2 মাস যাবত ইনকামের সোর্স খুবই কম, নাই বললেই চলে। যেখানে আমরা আগে 1 মিলিয়নে $50 মতো পেতাম, সেখানে বর্তমানে 1 মিলিয়নে $2ও পাওয়া যায়। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা কিন্তু খুবই হতাশ, ফেসবুকে কাজ করার তাদের মন মানসিকতা একদমই চলে গিয়েছে। বর্তমানে এই 10 দিনের ভিতরে এমন একটি আপডেট আসছে যেটার মাধ্যমে আপনারা চাইলে আগে যেইভাবে ইনকাম করতেন সেইভাবে ইনকাম করতে পারবেন খুব সহজে। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপসটিকে আপডেট দিতে হবে, তা না হলে হয়তোবা এই আপডেটটি আপনারা পাবেন না। আবার অনেকে হয়তোবা এই কাজটা করে রেখেছেন, তো যারা করেন নাই তাদের জন্য এই ভিডিওটা। তো চলেন আপনাদেরকে মোবাইল স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি সম্পূর্ণ দেখাচ্ছি প্রসেসগুলো কিভাবে কি করবেন।
তো আপনারা কাজটা করার জন্য চলে আসবেন আপনাদের ফোন থেকে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। যাওয়ার পর এইভাবে আসবে। আমার হাতের স্ক্রিন টাচের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমি কোথায় কোথায় ট্যাপ করতেছি। তো তারপর আপনারা এইভাবে প্রোফাইলে ট্যাপ করবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে হয়তোবা এই আপডেটটি আপনাদের ফোনটা অ্যাপসটা আপডেট করে নেবেন, তাহলে এখানে চলে আসবে। এই যে দেখতে পারবেন যে লেখা আছে কন্টিনিউ you weekly challenge, এখানে ট্যাপ করবেন। দেওয়ার পর আমারটা যেহেতু করা আছে, এই যে উপরে লেখা আছে দেখুন ম্যাক্সিমাম আর্নিং, আপনার এখানে এটা লেখা থাকবে না, আমারটা যেহেতু করে রেখেছি। তো এখানে ট্যাপ করবেন। দেওয়ার পরে মাঝের অপশনে ট্যাপ করে এখানে আপডেট অপশনে ট্যাপ করবেন। যেহেতু আমি আগেই করে রেখেছি, এখন নতুন করে করব না। এটা করার পর আপনাদের যে চ্যালেঞ্জগুলো দিবে এগুলো আপনারা পূরণ করে নেবেন। এক একজনের এক এক রকম চ্যালেঞ্জ হতে পারে, তো যার যেই রকম চ্যালেঞ্জ আপনারা পূরণ করে নেবেন, তাহলে আপনারা ম্যাক্সিমাম আর্নিংগুলো করতে পারবেন।
অনেকেই আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এটার মাধ্যমে কি সত্যি কাজ করবে? আমার নিজের কাজ করেছে, তার জন্য আমি আপনাদের উপকারের জন্য ভিডিওটা আপলোড করেছি। আপনারাও চাইলে করে নিতে পারেন, যদি ভাগ্য ভালো হয় আপনাদেরও কাজ করবে।